শান্তিপুর নামে এক ছোট্ট গ্রামে মিনা তার বাবা মায়ের সঙ্গে বসবাস করত। মিনার বাবা মিচকে শিয়াল ছিলেন একজন রিক্সা চালক। সে রিক্সা চালিয়ে তাদের জীবিকা নির্বাহ করতেন। একদিন মিনার বাবা মিনা ও তার মাকে নিয়ে রিক্সা দিয়ে ঘুরতে বের হয়। হঠাৎ করে মিচকে শিয়ালের রিক্সার সাথে একটি কার অ্যাক্সিডেন্ট হয়। আর অ্যাক্সিডেন্টের সঙ্গে সঙ্গেই মিচকে শিয়াল আর তার বউ শেফা শিয়ালিনী ওইখানেই মৃত্যুবরণ করে। তাদের মেয়ে মিনা অনেক কান্নাকাটি করতে থাকে। তারপর থেকে মিনা একা একা জীবনযাপন করে। তারপর থেকে মিনা অনেক গরিব ও দরিদ্র হয়ে যায়। আর বেচারা মিনা তার প্রতিবেশীদের বাড়িতে গিয়ে খাবার চাইতো।
ও বাঘ মামা, আমাকে কিছু খেতে দাও না, আমি কয়দিন ধরে না খেয়ে আছি, দয়া করো বাঘ মামা, আল্লাহ তোমার ভালো করবে বাঘ মামা।
আরে আরে, সকাল সকালে ভিখারির বাচ্চাটা কোথা থেকে আসলো? এই এই ভিখারির বাচ্চা, এখান থেকে তুই গেলি? এক্ষুনি বলছি এখান থেকে পালা।
এরপর দুষ্ট বাঘটি মিনাকে তাড়িয়ে দেয়। তারপর মিনা তার অন্য প্রতিবেশীদের বাড়িতে গিয়েও খাবার চাইল, কিন্তু কেউ তাকে খাবার খেতে দিল না। আর কারো কাছে কাজ চাইলেও ভিখারি গরিব বলে কেউই তাকে কাজ দেয় না। এরপর মিনা কোনো রকম খেয়ে না খেয়ে জীবনযাপন করতে থাকে।
আর পারছি না, গত তিন দিন ধরে কিছুই খেতে পারিনি। আমি গ্রামবাসীদের কাছে খেতে চাইলে কেউ খেতে দেয় না, আর কাজ চাইলেও কেউ কাজ দেয় না। হে সৃষ্টিকর্তা, দয়া করো আমাকে, খিদের যন্ত্রণা যে আমি আর সহ্য করতে পারছি না।
আর তখন কোথা থেকে যেন খাবারের ঘ্রাণ আসে। আর খাবারের ঘ্রাণ পেয়ে মিনা সেই খাবারের কাছে যায় আর লোভ সামলাতে না পেরে চুরি করেই খেতে চায়। আর তখনই সেই জায়গায় বাঘিনী চলে আসে আর চিৎকার করে বলতে থাকে, আরে এই ভিখারির বাচ্চা, তুই আমার খাবার চুরি করতে এসেছিস? দাঁড়া, আমি তোকে এক্ষুনি দেখাচ্ছি মজা। কই গো, ধরো একে, ধরো। তারপর বাঘ আর বাঘিনী দুজন মিলে মিনাকে অনেক মারতে থাকে।
আহ বাঘিনী কাকি, আমার অনেক লাগছে, আমাকে আর মেরো না, আমি গত তিন দিন ধরে না খেয়ে আছি। বাঘিনী মামি, আমাকে ছেড়ে দাও, বাঘিনী কাকি আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো আসবো না।
কি ছোট লোকের বাচ্চা, তোর তো আশপর্দা দিন দিন বেড়ে যাচ্ছে, তুই নাকি আমার বাড়ির খাবার চুরি করে খাবি? দাঁড়া, তোকে আজকে আমি প্রাণে মেরেই ফেলবো। আর মিনা মারের আঘাত সহ্য করতে না পেরে ওইখান থেকে পালিয়ে যায়। এভাবে পালাতে পালাতে হঠাৎ জঙ্গলে একটি জাদুর গরুর কাছে চলে আসে।
আরে আরে, এ কি দেখছি আমি? আমার তো বিশ্বাসই হচ্ছে না, গরুর পেটে আবার দরজা, এটা কিভাবে সম্ভব? যাই হোক, এত ভাবার এখন আমার সময় নেই। বাঘিনী মামি নিশ্চয়ই আমার পিছু নিয়েছে। আমি তাড়াতাড়ি গরুর দরজা খুলে ওইখানে লুকিয়ে পড়ি। আরে বাবারে, এত সোনা! এই ঘরের মধ্যে দেখি সোনা দানা এরা দেখি ভরে রয়েছে।
ছোট্ট মেয়ে মিনা, তোমার ব্যাপারে আমি সব জানি। তোমার সাথে গ্রামের সবাই অনেক খারাপ ব্যবহার করেছে, অনেক অন্যায় করেছে, কিন্তু তুমি এখন আর কোনো চিন্তা করো না। তুমি চাইলে এখন থেকে এই ঘরের মধ্যেই থাকতে পারো, আর এই ঘরে থাকলে তোমার সমস্ত ইচ্ছে পূরণ হবে। এই কথা শুনে মিনা অনেক খুশি হয়।
তাই নাকি জাদুর গরু? এই ঘরে থাকলে আমার সকল ইচ্ছে পূরণ হবে? তাহলে তুমি আমাকে আকাশে উড়ে আমার বাড়িতে পৌঁছে দাও তো দেখি।
মিনার এই কথা শুনে জাদুর গরুটি আকাশে উড়ে উড়ে তার বাড়িতে পৌঁছে যায়।
আরে আরে, সত্যি সত্যি তো তুমি আমাকে আকাশে উড়িয়ে নিয়ে আসলে, আমার তো বিশ্বাসই হচ্ছে না। হে জাদুর গরু, তুমি যেহেতু আমার উপকার করলে, আমার আরেকটি উপকারও করে দাও। আমাকে অনেক অনেক সোনা দাও, আমি যেন গরিব অসহায়দের সাহায্য করতে পারি। আমাকে তো কেউ সাহায্য করেনি, কিন্তু আমি সবাইকে সাহায্য করতে চাই জাদুর গরু।
আরে তুমি তো অনেক ভালো, অনেক দয়ালু স্বভাবের মেয়ে। আমি তো তোমার মতোই একজন কাউকে খুঁজছি যেন তাকে দিয়ে আমার অনেকগুলো কাজ করানো যায়, কারণ আমিও চাই গরিব অসহায়দের সাহায্য করতে, আমার সোনা দানা তাদের মাঝে বিলিয়ে দিতে। এই নাও। এই কথা বলে জাদুর গরু তার মুখ দিয়ে অনেক সোনা বের করতে থাকে। যাও ছোট্ট মেয়ে, তুমি এইসব সোনা নিয়ে গরিব অসহায়দের সাহায্য করো। এরপর মিনা সমস্ত সোনা নিয়ে গরিব অসহায়দের সাহায্য করতে থাকে। এইভাবে মিনা প্রতিদিন জাদুর গরুর কাছ থেকে সোনা নিত আর গরিব অসহায়দের মাঝে বিলিয়ে দিত।
কি রে ভিখারির বাচ্চা ভিখারি, তুই এত সোনা দানা কোথা থেকে নিয়ে আসলি চুরি করে?
তোর মার খেয়ে মনে হয় শিক্ষা হয়নি, আরও কয়টা মার খেতে হবে।
বাঘিনী কাকিমা, আমি আপনার কাছ থেকে আজ কিছু নিতে আসিনি, বরং দিতে এসেছি।
আমলো যা, এই ভিখারির বাচ্চাটা নাকি আমাকে কিছু দিবে। পালা এখান থেকে, এইসব ফালতু কথা বলবি না।
আমি তোমার মতো এত নিষ্ঠুর না বাঘিনী কাকিমা। আমি যখন তোমার কাছে সাহায্যের জন্য এসেছিলাম, তুমি তো সাহায্য করোইনি, বরং বকাবাজ্য করে তাড়িয়ে দিয়েছিলে। তোমাদের এত টাকা পয়সা থাকা সত্ত্বেও আমার মতো এতিম গরিবকে তোমরা মেরেছো। এত কিছুর পরেও আমি তোমাদের সাহায্য করতে এসেছি, কেন জানো? কারণ আমি জানি তোমাদের সংসারে এখন অনেক অভাব চলছে। এই নাও, এই সোনাগুলো রেখে দাও, তোমাদের কাজে লাগবে।
আরে এই মিনা ভিখারির বাচ্চা হয়ে আমাকে এতগুলো সোনা দিয়ে গেল। আরও মনে হয় সোনা আছে এই মিনার কাছে, আমাকে দেখতেই হবে ব্যাপারটা কি। যাই গিয়ে দেখি ভিখারির বাচ্চাটা এতগুলো সোনা কোথায় পেল। এরপর বাঘিনী মিনাদের ঘরের পাশে এসে দেখে বিশাল বড় এক সোনার গরু মুখ দিয়ে তার সোনা বের করছে। আরে এত বড় সোনার গরু, আবার তার মুখ দিয়ে সোনা বের হচ্ছে। আমার তো বিশ্বাসই হচ্ছে না, মনে হচ্ছে এটা সাধারণ কোনো গরু নয়, এটা একটা জাদুর গরু, আর না হলে এটা কিভাবে সম্ভব? আর সমস্ত সোনা নিয়ে মিনা গ্রামবাসীদের সাহায্য করতে যায়। ঠিক তখনই লোভী বাঘিনী গরুর কাছে আসে।
জাদুর গরু, জাদুর গরু, আমাকে অনেকগুলো সোনা দাও, আমার সংসারে অনেক অভাব চলছে।
ও আচ্ছা আচ্ছা, তোমার সংসারে অনেক অভাব চলছে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে এক্ষুনি সাহায্য করব। আমি তোমাকে সোনা না দিয়ে অনেকগুলো হিরে দিচ্ছি, আর তুমি সেই হিরেগুলো বিক্রি করে অনেক টাকা পয়সা অর্জন করতে পারবে। এই বলে জাদুর গরু অনেকগুলো হিরে দেয়। এরপর বাঘিনী হিরেগুলোকে নিয়ে বাঘকে দেখায় আর সমস্ত কথা বাঘকে খুলে বলে।
ও এই ব্যাপার, শোনো তাহলে তো গরুর পেটে অনেক হিরে মতি সোনা আছে। শোনো, তুমি কাল সকালে ওই গরুর কাছে যাবে আর ওই গরুর দরজা খুলে সোনামতি হিরে চুরি করে সব নিয়ে আসবে।
আর লোভে বাঘিনী বাঘের কথা শুনে গরুর কাছে এসে গরুর দরজা খুলে পেটের ভিতরে প্রবেশ করে।
আরে আরে, এ তো দেখছি সোনার পাহাড়, এত সোনা তো আমি আমার জীবনেও দেখিনি। যাই এখান থেকে সব সোনা হীরা মতি নিয়ে আমি পালিয়ে যাই, এতে করে এই গ্রামের সবচেয়ে ধনী আমি হয়ে যাব।
এই লোভী বাঘিনী, তোর এত বড় সাহস, তুই সোনা চুরি করার জন্য আমার পেটের ভিতরে ঢুকেছিস। তুই যেহেতু আমার পেটের ভিতরে ঢুকেই পড়েছিস, তাহলে এখন থেকে তুই ওইখানে পচে গলে মরবি, আর এখান থেকে কোনোদিন বের হতে পারবি না।
না না, হে জাদুর গরু, আমাকে তুমি ছেড়ে দাও, আমি আর কখনো লোভ করব না। আমার ভুল হয়ে গেছে জাদুর গরু, আমাকে তুমি ছেড়ে দাও। আ, আমাকে তুমি বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।